আসসালামু আলাইকুম সবাইকে। দুবাই থেকে আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. তো অনেকেই জানতে চেয়েছেন যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিজিট ভিসার বর্তমানে কি অবস্থা, ভিজিট ভিসার লাস্ট আপডেট অনেকেই জানতে চেয়েছেন। কারণ আমাদের বাংলাদেশ থেকে কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম ম্যাক্সিমামই বলতে পারেন, কারণ প্রায় অর্ধেক মানুষই আমরা ভিজিট ভিসার মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে প্রথমে আমরা আসি। তারপরে দেখা যায় যে আমরা হয়তোবা কোম্পানিতে ভিসা লাগাই বা ফ্রি ভিসা যেটাকে অনেকে বলে, তো ওটা আসলে ফ্রি ভিসা না, ওটা হলো এমপ্লয়মেন্ট ভিসা আর পার্টনার ভিসাও করা যায়। তো অনেকে আসলে এই ভিসাগুলো করে থাকে। তো আমি আজকে আপনাদের সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আজকের আপডেটটা আসলে কি, যে ভিজিট ভিসা কি খোলা রয়েছে না কি, আর যদিও খোলা থাকে তাহলে করণীয় কি, সার্টিফিকেট লাগবে কি না, তো এই বিষয় নিয়ে আসলে আমি আজকে কথা বলার চেষ্টা করব। তো আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন তারা তো সাবস্ক্রাইব করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনার কাছে আমার ভিডিওটা প্রথম দিন গেছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আমরা আসলে অনেকেই জানি যে বর্তমানে ভিজিট ভিসা বন্ধ রয়েছে বাংলাদেশিদের জন্য। এটা আসলে বাংলাদেশি বললে ভুল হবে, কারণ অন্য আরও দুই তিনটা কান্ট্রির ভিজিট ভিসা আসলে বন্ধ রয়েছে। তো বাংলাদেশিদের ভিজিট ভিসা নিয়ে আসলে সত্য কথা বলতে সেরকম কোনো আপডেট এখনো পর্যন্ত নেই। এখনো পর্যন্ত আসলে বাংলাদেশিদের ভিজিট ভিসা বন্ধ রয়েছে। তবে হ্যাঁ, একটা পথ এখনো পর্যন্ত খোলা রয়েছে, সেই পথটা আসলে কঠিন। তো আমি আসলে ভিডিওটা বড় করব না, আমি শর্টকাটে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব যে সেই উপায়টা আসলে কি। সেই উপায়টা হলো যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে যদি আপনারা আসেন, এক্ষেত্রে আপনাদের তিন হাজার দিরহাম ডিপোজিট করতে হবে এবং সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আপনি যে হোটেলে থাকবেন সে হোটেল বুকিংয়ের যে একটা প্রমাণ সেটা দেখাতে হবে। প্লাস আপনি যে সংযুক্ত আরব আমিরাতের মাটি থেকে যাবেন সেটা রিটার্ন টিকিট, সেই রিটার্ন টিকিটও কিন্তু আপনাদের কাটতে হবে। কিন্তু এরকম কিন্তু প্রথমে ছিল না, যে নিয়মটা আসলে এখন চালু হয়েছে। তো এর পেছনে আসলে দায়ী আমরা বাংলাদেশিরাই, কারণ আমরা বাংলাদেশিরা ভিজিট ভিসায় সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসি ঠিকই, কিন্তু আমরা আসলে ব্যাক করি না। অনেকে অনেকে আছেন তারা আসলে অবৈধ হয়ে যায়, আবার অনেকে দেখা যায় কপাল যদি ভালো হয় তাহলে ভিসা লাগাইতে পারে, লাগায় কিন্তু কাজ করতে পারে।
আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আজকে ভিজিট ভিসার আসলে লাস্ট আপডেটটা কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্য এটাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ভিডিওটা বানানোর। তো ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।